বিড়ি শ্রমিকদের মজুরি বৃদ্ধি ইস্যুতে পায়ে হেঁটে আন্দোলন অধীর চৌধুরীর। বিড়ি শ্রমিকদের মজুরি বৃদ্ধির দাবিতে শামশেরগঞ্জে পদযাত্রায় সামিল হলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। শনিবার বিকেলে শামশেরগঞ্জের পুরাতন ডাকবাংলা মোড়ে এসে পৌঁছন তিনি। সেখানে কংগ্রেস কর্মীরা ফুলের মালা এবং তোড়া দিয়ে প্রদেশ কংগ্রেসের সভাপতিকে বরণ করে নেন। এই সময় উপস্থিত ছিলেন দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের সাংসদ আবু হাসেম খান চৌধুরী, শামশেরগঞ্জ ব্লক কংগ্রেসের সভাপতি ইমাম শেখ, ফারাক্কা ব্লক কংগ্রেসের সভাপতি নজরুল ইসলাম ওরফে মুকুল, কংগ্রেস নেতা অমিত তিওয়ারি, ধুলিয়ান টাউন সভাপতি বাবলু মণ্ডল সহ অন্যান্য নেতৃবৃন্দ। এদিন শামশেরগঞ্জের পুরাতন ডাকবাংলা মোড় থেকে পায়ে হেঁটে পদযাত্রা শুরু করেন প্রদেশ কংগ্রেসের সভাপতি সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। মিছিলটি ধুলিয়ান পরিক্রমা করে ফারাক্কা থানার অন্তর্গত মামরেজপুরে গিয়ে সমাপ্ত হয়। বিড়ি শ্রমিকদের মজুরি বৃদ্ধির দাবি নিয়ে পদযাত্রায় ব্যাপক উৎসাহ দেখা যায় কংগ্রেস কর্মীদের মাঝে। এদিন পদযাত্রা শেষে মামরেজপুরে একটি জনসভা আয়োজন করে জাতীয় কংগ্রেস। বিড়ি শ্রমিকদের মজুরি বৃদ্ধি ইস্যুতে আন্দোলনে সাধারণ মানুষের ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়। Bureau report, Din Raat Star News.
ধন্যবাদ। আমাদের বাকি যারা আমাদের ব্লক সভাপতি আছেন, রঘুনাথগঞ্জ আব্দুল কাসেম সাহেব, সুতি টু তারিকুল ইসলাম, সুতি আমাদের সকলের প্রিয়।
অধীর চৌধুরী এগিয়ে চলো, আমরা তোমার পাশে আছি, পাশে আছি, পাশে আছি। মাতরম,
আপনারা দয়া করে আপনারা দয়া করে একটু মঞ্চটা খালি করে দেন। বাপিদা আপনি সামনে আসুন, বাপিদা আপনি সামনে আসুন। আমাদের দয়া করে একটু অতিথিদেরকে বসে জায়গা করার আপনারা দয়া করে বসে যান, আমাদেরকে সহযোগিতা করুন।
আপনারা একটু ধৈর্য ধরে বসুন। আপনাদের কাছে আন্তরিকভাবে অনুরোধ রাখছি, আপনারা একটু ধৈর্য ধরে বসুন। আপনারা সকলেই জানেন যে দীর্ঘ তিন তারিখ, পাঁচ তারিখ এবং ছয় তারিখ আমাদের ভারতবর্ষের জাতীয় কংগ্রেসের জনপ্রিয়তম নেতা, মুর্শিদাবাদ জেলার গর্ব, পশ্চিমবাংলা কংগ্রেসের সমস্ত সরকারের যুবকদের প্রতীক আমাদের প্রিয় নেতা শ্রী অধীর রঞ্জন চৌধুরী মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। আমাদের এই মঞ্চে জেলা এবং মহকুমা বিভিন্ন ব্লকে আমাদের সম্মানীয় নেতৃবৃন্দ আছেন। আমাদের পাঁচটার সময় মগরিবের নামাজ হবে, তাই জন্য সময় অত্যন্ত সংক্ষিপ্ত। এক।
আন্দোলন করছেন তো শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম বলছেন যে এসব নাটক।
দেখুন, কে কি বলছে জানি না, সরকার দুশো সাতষট্টি টাকা চুয়াল্লিশ পয়সা সরকার দাম নির্ধারণ করেছে। সরকার কাছে দাবি করছি আমরা, আমরা তৃণমূলের নেতার কাছে কোনো দাবি করিনি। সরকার তার জবান দিয়েছিল, তার ওয়াদা করেছিল, সে ওয়াদার খেলাপ করছে সরকার। সরকার ওয়াদা খেলাপ করছে, আমরা নয়। সরকার যা বলেছে তার উপরে আমাদের দাবি করেছে। সরকার বলেছে দুশো সাতষট্টি টাকা চুয়াল্লিশ পয়সা এক হাজার বিড়ি ন্যূনতম মজুরি, সেইটা দাবি করছি আমরা। বাকি কিছু দাবি করে
দাদা, সন্দেশখালিতে যে ইডির উপরে আক্রমণ, কি বলবেন?
অনেকবার বলে দিয়েছি।
দাদা, বিরোধী করছেন, এটাকে কিভাবে দেখছেন ইন্ডিয়া জোটে?
এই যে শ্রমিকদের যারা দুশো সাতষট্টি টাকা চুয়াল্লিশ পয়সা দর দেবে বলে গাদ্দারি করে, তাদের সঙ্গে বিরোধিতাই করি।